শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আর একটা আমাদের দেশের দেশের ট্রান্সপোর্ট মিনিস্টার মানে পরিবহন মন্ত্রীর নাম, বাহ গুড। আর কেউ আর কেউ হ্যাঁ গুড, নীতিন গাডকারি। নীতিন গাডকারি হচ্ছে আমাদের মানে দেশের পরিবহন মিনিস্টার। আর উনি যেটা বলেছেন ইন্ডিয়ার মানে পরিবহন মন্ত্রী, আর আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী উনি ঠিক বলেছেন স্নেহাশিস চক্রবর্তী। রাজ্যের আপনি আসুন।
হ্যাঁ বলুন। না না ওইদিকে ওইদিকে। আচ্ছা আপনি বলুন। আচ্ছা আপনি একটু পরে বলুন, আপনি বলুন, বলুন। হ্যাঁ মাইকটা একটু দেন না, মাইকটা একটু দেন না, মাইকটা আছে তো।
সিগন্যালের ইয়ে
নো সিগন্যাল, বসে যান। আচ্ছা, নো রোড ক্রসিং। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন, বলুন। নো রোড ক্রসিং। আর কেউ? রোড ক্রসিং সাবধান, নো রোড ক্রসিং। আচ্ছা, আর বলো। হেঁটে চলাচল নিষিদ্ধ। আচ্ছা, আর কেউ বলো।
अरे पापा, रेड सिग्नल था।
अरे मर गया। सॉरी बेटा, सॉरी।
नहीं पापा, I am sorry.
अरे नहीं, देख कोई हवालदार है क्या?
नहीं पापा, कोई हवलदार तो नहीं है।
શું કરે છે रुचि? सॉरी बेटा, सॉरी।
नहीं पापा, I am sorry.
अरे नहीं, देख कोई हवालदार है क्या?
नहीं पापा, कोई हवलदार तो नहीं है।
શું કરે છે रुचि? सॉरी।
भाऊ वाघमारे, आईला कसली नाव आहे ती?
Good morning sir.
हाँ बोला।
सर मैंने वो चर्चगेट में सिग्नल तोड़ा तो वो फाइन भरनी है सर।
उधर हवलदार नहीं था, इधर किस लिए आया?
नहीं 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 सर, वहाँ कोई हवालदार नहीं था।
तो रोका किसने तेरे को?
नहीं, किसी ने नहीं।
हाँ? तू बोल रहे तूने सिग्नल तोड़ा, वहां हवलदार नहीं था, तो सीधा निकल जाता है, क्या फर्क पड़ता है? किसी ने देखा नहीं ना तेरे को?
देखा ना सर।
किसने देखा?
मेरे बेटे ने देखा ना। जो देखेगा वही सीखेगा ना। सिग्नल तोड़ा तो फाइन तो भरना चाहिए था इससे।
अरे बाबा, हम लोग कायदे से ऐसा फाइन नहीं ले सकता है। तू जा बाबा जा।
अरे मर ही गया। सॉरी बेटा, सॉरी।
नहीं पापा, I am sorry.
अरे नहीं, देख कोई हवालदार है क्या?
नहीं पापा, कोई हवलदार तो नहीं है।
શું કરે છે रुचि?